হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। শুধু ভালো নেই গো, ভীষণ খুশি আছি, কারণ টিন একটা নিজের জন্য খুব ভালো ডিসিশান নিয়েছে। কী ডিসিশান? সবটাই তো বলবো। তোমরা খুশি নেই? কারণ ও তো টাইটেলে লিখেছে যে তোমরা জানলে খুশি হবে, তো আমিও তো তার মধ্যেই পড়ি না, তাই আমি এমনভাবে জানতে পারলাম, তাই এত খুশি আছি। মানে মানুষকে বোকা বানাতে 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 কি লেভেলের বোকা বানাচ্ছে না নিজে বোকা বনছে, সেটা একটু ভাববার বিষয়। মানে টাইটেলে দিচ্ছে জানতে পারলে তোমরা খুব খুশি হবে বা জানলে তোমরা খুব খুশি হবে, তো সবাই খুশি খুশি দৌড়ে গেছে, তার কারণ ওর নতুন ডিসিশান জানবার জন্য। ও মা, ব্লার করা একটা কাগজ, সেখানে ফোন নাম্বার অ্যাড্রেস আছে, তাই ও ব্লার করে দিয়েছে। মেনে নিলাম ব্লার করা উচিত, কিন্তু সেটা তো মুখে বলা যায় যে কী ডিসিশান নিয়েছে। ধুস, কিছুই ডিসিশানের কথা বললো না, অথচ বললো তোমরা জানলে খুশি হবে। এই রকমই ওই কী বলে না, ফক্কা খুশি, ফক্কা খুশি হয়েছি আমরা। জানতেই তো পারিনি তো খুশি হব কোত্থেকে, কিন্তু আন্দাজ তো করতে পারছি, তাই না? কি আন্দাজ করছি না করছি তোমাদের আন্দাজের কথাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে, এবং আমি তো আমারটা বলবোই, দেখো তোমাদের সঙ্গে মেলে কিনা। প্রথম কথা হচ্ছে আজকে যে ব্লগটা দিয়েছে সেই ব্লগটার মধ্যে কিচ্ছু ছিল না, কারণ কালকের ওই পরিষ্কার ভাষায় লোম চাছা যাকে বলে, এই রকম ভাষাতেই ওকে বলতে হয়। লোম চাছার ভিডিও কালকে শর্টেও দিয়েছিল মোটামুটি 3 মিনিটের মতো, আর আজকেও ঠিক তাই ওই একই আছে ব্লগিংয়ে, এক জিনিস সেম ক্লিপিংস, সেম জিনিস শর্ট এবং ব্লগ। ওর ভালোবাসার মানুষ লিখে যাচ্ছে, ওর মানে খুব অন্ধ সাপোর্টার, সে লিখে যাচ্ছে কি করছো, ব্লগটা একটু ভালো করে করো, দিন দিন তো ভিউজ নেমে যাচ্ছে, একই ক্লিপিংস দুটো ভিডিওতে। তো ও জানে খুব ভালো করে আজকের ব্লগে না আমি রান্না করেছি, না আমি জামা কাপড় কেচেছি, না আমি কোনো খাবার দাবার তৈরি করেছি, কিচ্ছু করিনি। শুধু ব্লিঙ্কিট থেকে কটা জিনিস এসছে, আর ওই কোন একটা মানে গ্রসারি স্টোর থেকে গিয়ে কিছু জিনিস কিনেছি, ব্যাস। তাহলে কি করতে হবে, আর তো কিছু নেই। আর কি আছে না আছে আমার ওই লোম চাছা, সেটা তো অলরেডি লোকে দেখেই নিয়েছে, সেটাকেই আমি এখানে অ্যাড করব। আর কি আছে না কিচ্ছু নেই যেহেতু, তাহলে আমি কি টাইটেল দিই, কি টাইটেল দিই? ও চলো একটা ডিসিশান নিয়েছি। গতকালও লিখেছিল, গতকালও কিন্তু ওই মানে কি বলবো ওই অবাঞ্ছিত রোম সেটা তুলে ফেলার ভিডিওতে দিয়েছিল একটা প্রথম ভুল ডিসিশান নিলাম। আরে বাবা, তুমি যতদিন যতবার যতগুলো ডিসিশান নিয়েছো প্রত্যেকটাই ভুল ডিসিশান ছিল। যেমন প্রথম থেকে বাড়ি ছেড়ে চলে আসা, শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসা ভুল ডিসিশান, ফোকলার হাত ধরা ভুল ডিসিশান, ফোকলাকে বিয়ে করে ফ্ল্যাট ভাড়া নিয়ে 1 বছর 7 মাস সংসার করা ভুল ডিসিশান, আর কি ডিসিশান? আবার ফোকলাকে ছেড়ে, ফ্ল্যাট ছেড়ে বাপের বাড়ি চলে আসা, সেখান থেকে আবার এই ভিন দেশে চলে আসা, সবটাই ভুল ডিসিশান। আর সবচাইতে বড় ভুল ডিসিশান কি? বাচ্চাকে ছেড়ে আসা। তা এরপরে তুমি ওই লোম চাচবে না কাটবে না রাখবে, আর সেটা তোমার ভুল ডিসিশান কি করে হতে পারে? সেটা ভুল হলে ভুল হলো, খারাপ হলে খারাপ হলো, সেটা কোনো ম্যাটারই করে না। যেখানে এত বড় বড় জীবনের ডিসিশান তুমি, মানে জীবনের এত বড় বড় ডিসিশান তুমি ভুল নিয়ে নিয়েছো, আর সেখানে তুমি লোম চাচবে না লোম রাখবে, আর সেটা তো মানে কি বলবো, একটা মামুলি ব্যাপার। আমাদের কাছে মামুলি মনে হয়, কারণ ও তো একজন মানে কি বলবো প্রমোশন করে, একজন বড় ব্লগার, ওর ঠিক মতন ন্যাচারাল গ্লো যেটা বলে সেটা ফুটে ওঠে না, আর সেটাকে ফুটে তোলবার জন্য মুখের লোম চাচতে হয়। তো যাই হোক, মুখের আসল রূপ আমরা গতকালের ভিডিওতেই দেখে নিয়েছি। তারপরে লোম চাচো আর যাই করো, এগুলো যে কতখানি স্কিনের জন্য ক্ষতিকারক, এটা মনে হচ্ছে প্রমোশনাল ভিডিও, কারণ কোথাও তো ও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক বলো বা পারচেস করার কথা বা কত টাকা কিছুই বলেনি। এটা আমার মনে হচ্ছে না প্রমোশনাল ভিডিও। কালকে আমাকে এক বন্ধু লিখে গেছে যে এটা প্রমোশনাল ভিডিও, কিন্তু আমার কোথাও দেখে মনে হচ্ছে না এটা ও নিজেই কোনো অনলাইন থেকে কিনেছে, কিনে ও একটা ব্লগ হলো, একটা শর্ট ভিডিও হলো, মানে দু দুটো ভিডিও তো নামানো গেল, বাট এটা মনে হচ্ছে না কোনো প্রমোশনাল ভিডিও, কারণ তার কোনো লিঙ্ক বা কিছু বা কোনো কোম্পানি বা তোমার কত প্রাইস কিচ্ছু ও হচ্ছে এ করেনি, বলেনি। তাই এটা প্রমোশনাল ভিডিও নয়, ও নিজে নিজেই অ্যাপ্লাই করলো। এবং ভুল ডিসিশান কেন নিল? ওর মুখটা এত চকচকা লাগছে, ঝকঝকা লাগছে, মকমকা লাগছে, ও নিজেই বলছিল চকচকা লাগছে, তাহলে ভুল ডিসিশান কেন হলো? আরে ভাই, টাইটেলে খেলতে হবে, এটাই তো হচ্ছে ব্যাপার। ঠিক আজকের টাইটেলেও তাই ও কিন্তু টাইটেল খেললো। তোমাদের কি মনে হয় ও যে ডিসিশান নিয়েছে, অনেকেই বলেছে ও পড়াশোনাটা কন্টিনিউ করবে, অনেকের মতামত যেটা আমি কমেন্ট বক্সে দেখলাম, পড়াশোনাটা কন্টিনিউ করবে, কোনো মানে কি বলবো ওপেন ইউনিভার্সিটি থেকে ও পড়াশোনা করবে। আমার মনে হয় ওইখানে থেকে পড়তে গেলে ওকে হিন্দি বা ইংলিশ দুটোতে একদম মানে কি বলবো মানে প্রপার জ্ঞান থাকতে হবে। কিন্তু আমার মনে হয় না ও বাংলা থেকে গিয়ে ওইখানে ওইভাবে ও হিন্দি ইংরাজি কোনোটাই জানে না। ও বাবা, এখন যা হিন্দি বলে না, ও বাবা, আসমানকে বললাম তুই দাঁড়া একটু পরে বারিশ হবি, মানে বারিশ আসমান সামান চলে আসবে, কি সুন্দর না। মানে অনেকে বলছে তুমি ইমপ্রুভ করছো, ইমপ্রুভ, তো সেক্ষেত্রে এগুলো ইমপ্রুভমেন্ট কি জানি। যদি হিন্দিতেই বলতে হয় আমি হিন্দিতেই বলবো, যদি বাংলাতে বলতে হয় আমি বাংলাতেই বলবো। অনেকে বলবে যে ও পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কি সুন্দর ভাষা চেঞ্জ করে ফেলে। ও মা গো, এ তো জগা খিচুড়ি ভাষা, এটা ভাষা নয়। আচ্ছা, ও তো বাংলাতে ব্লগিং করে, ওর দর্শকরাও ম্যাক্সিমাম কি বলবো বাঙালি, মানে এখন ওখানকার লোক দেখে কিনা আমার সন্দেহ আছে, যাই হোক এখানকার লোক বাংলায় দেখে, বাংলার ভিডিও, ও বাংলার ব্লগার, সেখানে ওকে বাংলার মাঝে মাঝে হিন্দি ঢোকাতে হচ্ছে কেন? যদি হিন্দিতেই কথা বলতে হয় তাহলে পুরোই হিন্দিতে বলুক। দেখবে অনেকে আছে যারা হচ্ছে বিদেশে থাকে, আমেরিকায় থাকে, মানে একদম বাইরে বাইরে থাকে আর কি, তারা কিন্তু ইংলিশে একদম মানে কী বলবো, তাদের কাছে বলে না বাংলা থতমত ইংলিশ জলের মতো, একটা কথা আমরা ছোটোবেলায় বলতাম, বাংলায় থতমত ইংলিশ জলের মতো, তো সেরকমই তারা কিন্তু তাদের কাছে ইংলিশ জলের মতো, কিন্তু যখন তাদের আত্মীয় স্বজন বা বাড়িতে আসে বা নিজের জায়গায় আসে, তারা কিন্তু কোনো রকমভাবে অত হেজিটেট না করে কিন্তু বাংলায়ই কথা বলে। ও কী করে বাংলা ভাষাটাকে ছোটো করতে চায়? অনেকে বলেছে তুমি অন্যের মানে অন্য ভাষা বলে বাংলাকে কেন অসম্মান করছো? না, আমি কখনোই মনে করি না অন্য ভাষা বললে বাংলাকে মানে নিজের মাতৃভাষাকে অপমান করা হয়, সেটা আমি মনে করি না। কিন্তু এরকম জগা খিচুড়ি ভাষা বললে সব ভাষাকেই অপমান করা হয়, এটা আমার মনে হয়। তো যাই হোক, এখানে কথা হচ্ছে তো ওই ওরকম ভাষা তো ও নাকি ইমপ্রুভ করছে। তো এখন কথা হচ্ছে যেটা বলছিলাম ডিসিশানের ব্যাপারটা হচ্ছে তোমার, ও বলছে যে আমি আমার জন্য ভালোভাবে একটা ভালো ডিসিশান নিয়েছি, ভালোই হবে আমার জন্য, আশা করছি ডিসিশান নিলাম, আর তোমরাও জেনে খুশি হবে। প্রথম কথা আমরা জানতে পারলাম না। দ্বিতীয় কথা ডিসিশান নিয়ে এবার অনেকে অনেক রকমের মতামত দিয়েছে। একটা হচ্ছে ওই পড়াশোনার ব্যাপারটা, আমার মনে হয় না, আমি কারণ দেখিয়ে দিলাম যে পড়াশোনা, তারপরে হচ্ছে ও হচ্ছে বিরাট কুঁড়ে, বিরাট কুঁড়ে, কারণ নিজের চ্যানেলের কাজ করতেই ওর মানে কি বলবো দমার দম বেরিয়ে যায়। সামান্য ভ্লগিংটাকেই ও কন্টিনিউ করতে পারে না, দুদিন একদিন ছাড়া দেয়, তারপরে দিলেও দুদিনের ভিডিও একসঙ্গে দেয়। ও করবে পড়াশুনো, অন্তত পড়াশুনোর ধার কাছ দিয়ে ও যায় না। দেখেছিলে একখানা আসন তৈরি করেছিল, ফ্ল্যাটে থাকতে তৈরি করেনি, শুরু করেছিল, সেই আসনটা দেখলাম ওর বৌদি এখন কমপ্লিট করছে, বলছে দিদি আসনটা কমপ্লিট করতে পারেনি। অ্যাকচুয়ালি ও জীবনে কিছুই কমপ্লিট করতে পারেনি, আসন তো অনেক দূর কি বাত। ওর মানে সংসারটা না কমপ্লিট করলো, দু দুটো সংসারের একটাও না, আর না বাচ্চার প্রতি দায়িত্ব কমপ্লিট করলো, না নিজের প্রতি যে মানে কি বলবো নিজের প্রতি যে একটা দায়িত্ব কর্তব্য নিজের প্রতিও তো থাকে, নিজের প্রতি ভালোবাসা, সেটাকেও কমপ্লিট করতে পারেনি। তো ছাই আসন। তো দেখলাম ওর জন্য কিছুই কমপ্লিট করা ওর পক্ষে সম্ভব নয়, তাই পড়াশোনাটা আমার মনে হয় না পড়াশোনার জন্য। এবারে আসছি, অনেকে বলছে যে ওখানে হয়তো ও জমি জায়গা বা তোমার ঘর বাড়ি কিছু কিনছে, এরকম একটা ব্যাপার, বা ফ্ল্যাট ট্ল্যাট কিছু একটা কিনছে। আমার মনে হয় না যে এই মাস তিনেক আগে বলছিল, আমার মাস 3-4 আগে যে আমার 8,000 টাকা ফ্ল্যাট ভাড়া দেওয়ার মতো ক্ষমতা নেই, সেখানে গিয়ে ও একটা এখনই হঠাৎ করে মানে কী বলবো ঘুরতে বেড়াতে গেছে, ওর কথা অনুযায়ী তো ঘুরতে বেড়াতে গেছে, সেখানে গিয়ে হঠাৎ করে একটা তোমার ফ্ল্যাট বা জমি কিনে ফেলবে, অন্তত ওই রকম জায়গায়, আমার সেটা মনে হয় না।
তাহলে কি মনে হয়? আমার যেটা মনে হচ্ছে, প্রথম কথা আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে একটা ফলস কাগজ। হ্যাঁ বন্ধুরা, হয়তো আমাকে অনেকেই বোকা বলবে, অনেকেই মানে কি বলবো হাসবে যে না চৈতালি তুমি ভুল। এটা কিন্তু আমার মনে হচ্ছে এটা হচ্ছে ফলস একটা কোনো একটা কাগজ, হ্যাঁ, যেটাকে শুধুমাত্র ও অনায়াসে ওর ফোন নাম্বার আর অ্যাড্রেস বা যারই ফোন নাম্বার বা অ্যাড্রেস হোক সেইটুকু জায়গা ব্লার করতে পারতো, ও কিন্তু পুরো কাগজটাকেই ব্লার করে দিয়েছে। কিসের কাগজ বোঝার উপায় নেই এবং ও বলতেও পারলো না, ঠিক আছে? তো আমার মনে হয়েছে এটা পুরোপুরি ভুয়া একটা জাস্ট কন্টেন্টের জন্য, ঠিক যেভাবে কন্টেন্টের জন্য ছিল ছেলে on the way, just wait and watch, তোমাদের মনে পড়ছে? আমি কলেজে ভর্তি হব, অ্যাডমিশান নিতে গেলাম, কলেজে কথাও বলেছি, মনে পড়ছে তোমাদের? কলেজে কথা বলতে গিয়েছিলাম আজকে, সেই হাসনাবাদে থাকতে কলেজে কথা বলতে গিয়েছিলাম। এবং তারপরে হচ্ছে তোমার ছেলের জন্য এটা কিনেছি, ওটা কিনেছি, সেটা কিনেছি, ছেলের জন্য নীল পুজো করেছি, হ্যান ত্যান হ্যানা ত্যানা অনেক কিছু এরকম ভুয়ো কন্টেন্ট দর্শকদের সামনে দাঁড় করিয়েছিল। তাই আজকের ব্লগে অন্তত ওর কি বলবো টাইটেল দেওয়ার মতন কিচ্ছু ছিল না, দেওয়ার মতন কিছু ছিল না। কাকুর সঙ্গে বেরিয়েছে কি না, কাকুর সঙ্গে ফিরলো কি না, মানে ওই জিনিস কিনতে গিয়ে গ্রসারি আইটেম গিয়ে কিচ্ছু উল্লেখ করেনি, হয়তো গেছে বা না হয়তো না গেছে, না বলেছে ভালো হয়েছে। সেখানে ও যেহেতু বলেনি আমাদের আর কিছু বলার নেই। ও বলে যদি আড়াল আবডাল করে তখনই আমাদের বলার থাকে, তো ও যেহেতু বলেনি ব্যাস কোনো ব্যাপার না। তাহলে ওর আজকের ভিডিওর টাইটেলে কিচ্ছু দেওয়ার ছিল না। তাহলে চলো এখন একটা ডিসিশানের কথা বলি। কী ডিসিশান ভাই বলবো না, ছাতার মাথা কী ডিসিশান আমি জানি। অনেকে বলছে যে ডিভোর্সের কাগজ সই করে পাঠাচ্ছে, ডিভোর্সের কাগজ, ডিভোর্স হতে চলেছে। আমি যতদূর জানি বাচ্চার বাবার মুখ থেকে যতবার শুনেছি, বারংবার একই কথা শুনেছি, সোনা গয়না ফেরত না দিলে ওর ডিভোর্স হবে না। তাহলে ও ওখানে বসে বসে যদি সই করে কাগজ পাঠিয়ে দেয় তাহলে কি আর ডিভোর্স হবে? তা আমরা জানতাম যে এই মাসেই মানে হয়ে যাওয়ার কথা, এরকম একটা শুনেছিলাম। তো সেক্ষেত্রে ওর ডিভোর্সের কাগজ ওইখান থেকে ও ওইভাবে পাঠাবে আর ডিভোর্স হয়ে যাবে সই করে, আর সোনা দানার ব্যাপারটা তাহলে উজ্জ্বই থেকে যাবে, এইরকমটা আমার মনে হলো না। না ডিভোর্স মনে হলো, না লেখাপড়া মনে হলো, না বাসস্থান ওইখানে মনে হলো। তার কারণ এরই মধ্যে ও এত টাকা জমিয়ে ফেলেনি যে ওইখানে ও একটা বাসস্থান করে ফেলবে, তার কাগজপত্র আমাদেরকে দেখাবে, না, সেরকমটা মনে হয় না। আর সেরকমটা যদি হয়ও ও আনন্দ করে বলবে। তার কারণ হচ্ছে ফ্ল্যাট ভাড়া নিয়েছিল, মনে আছে প্রথম যখন ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিল, আমি একটা নিজের জন্য ফ্ল্যাট নিলাম, টাইটেলটা আমার আজও মনে আছে, নিজের জন্য ফ্ল্যাট নিলাম, ভাড়া নিয়ে বলছে নিলাম, যাই হোক ভাড়া বা কেনা উল্লেখ করেছিল না, সেটা নিয়েও অনেক জলঘোলা হয়েছিল, ভাড়ায় কিনেছে, ভাড়া না না কিনে নিয়েছে, না ভাড়া, এরকম অনেক ব্যাপার হয়েছিল। যাই হোক পরবর্তীকালে ফ্ল্যাট মালিকের সমস্ত চ্যাটিং তোমাদের সামনে তুলে ধরেছিলাম আমি।
জানো তোমরা যারা পুরনো ভিউয়ার্স তারা সবটাই জানো, কী কী বলেছিল না বলেছিল আমাকে সবটা তুলে ধরেছিলাম। এবারে যাই হোক, তো যে ফ্ল্যাট সামান্য ভাড়া নিয়েই ওই নিলাম বলে নিয়ে নিলাম, ফ্ল্যাট নিলাম আমার জন্য, তো সে একটা যদি ওইরকম জমি বাড়ির দলিল মনে হয় কারোর যে দেখাচ্ছে, তো আমার মনে হয় সেটা খুশি খুশি ও আগে বলবে। তাই না বাসস্থান, না তোমার ডিভোর্সের কোনো ব্যাপার, না লেখাপড়া, আমার জাস্ট মনে হয়েছে ওটা একটা ফলস কোনো একটা কাগজ, যেটাকে পুরোপুরি ব্লার করে দেওয়া হয়েছে এবং অবশ্যই কিছু কিছু লেখা রয়েছে তার মধ্যে, কারণ আমি কি বলবো ওই স্ক্রিনশট মেরে তাকে জুম করে অনেক কিছু বোঝবার চেষ্টা করেছি। না, যেহেতু পুরো কাগজটাই ব্লার করে দিয়েছে, হ্যাঁ অবশ্যই কিছু লেখা আছে সেটা বোঝা যাচ্ছে। এরকম তো অনেক কিছুই কাগজ থাকে আমাদের, তাই না? অনেক জেরক্স কপি থাকে, ও ব্র্যান্ড প্রমোশন করে, অনেক কিছু এরকম কাগজপত্র থাকে। সেই রকমই একটা কাগজ ও পুরোপুরি ব্লার করেছে। যদি ওর বাকিটা দেখানোর মনে হতো তাহলে ফোন নাম্বার আর অ্যাড্রেসটা শুধুমাত্র ব্লার করা যেত। পুরো কাগজটাকে ব্লার করে দিয়ে ও জাস্ট কন্টেন্টের জন্য আবারও পাবলিককে বোকা বানালো। যদি সেটা হতো তাহলে কিন্তু ও খুললাম খুল্লা বলতো যে এই ডিসিশান নিয়েছি, আশা করি তোমরা খুশি হবে। তাই খুশির খবর না শুনিয়ে আমাদেরকে খুশি করে দিল। আমার এটাই মনে হয়েছে, জানি না এখন তোমাদের কি মতামত, আমার কিন্তু এটাই মনে হয়েছে। কারণ ও বারংবার বারংবার মানুষকে ভুয়ো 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 কন্টেন্ট দিয়ে মানুষকে ঠকিয়ে এসেছে এবং মিথ্যাবাদী নাম্বার ওয়ান। আজকেও বলতে আমার আপত্তি নেই, কারণ ওর প্রচুর মিথ্যে আমরা মানে কি বলবো, আমরা তখনই যখন যখন বলেছে তখন তখনই আমরা হচ্ছে তুলে ধরেছি। বিশেষ করে আমি একদম মানে এই সেকেন্ডে এই বললো, ওই সেকেন্ডে এই বললো, তখনকার সময়ে মানে যখন ওই ফ্ল্যাটে থাকতো, তো সেই সময় আমি প্রত্যেকটা মুহূর্ত সেকেন্ড তুলে তুলে বলেছি, দেখো এই মুহূর্তে এটা বললো, একই ভিডিওতে এটা বললো, কত মিথ্যে বলছে দেখো। তো পরবর্তীকালে যাই হোক সেই মিথ্যেগুলো অনেকের চোখের পর্দা সরে গেছে আপনা থেকেই, কিন্তু আবারও কিন্তু ও মানুষকে বোকা বানানো শুরু করে দিয়েছে। যেমন গতকালে ওর ওই হেয়ার রিমুভ করলো যখন, তখনও সেই টাইটেলে বললো জীবনে একটা ভুল ডিসিশান নিলাম। এমন টাইটেল দেবে লোকে ছুটতে ছুটতে যাবে, এই জীবনে কি ভুল ডিসিশান নিয়ে নিয়েছে, মস্ত বড় ভুল ডিসিশান নিলাম। আজকেও তাই বড় সিদ্ধান্ত নিলাম, ডিসিশান নিলাম। ও রোজ রোজ সিদ্ধান্ত নিচ্ছে, রোজ রোজ সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে গিয়ে কি কিচ্ছু না, কিচ্ছু না। তবে একটা কথা বলতে পারি, এটা মানে ওকে দেখে, ওর নেচার দেখে আমার মনে হয়েছে যে ও জীবনে যেই ডিসিশানটাই নেবে সেটাই ও ফ্রুটফুল করতে পারবে না, কারণ ওর আলসেমি। যেটাই নিক না কেন, ব্যবসা ডিসিশান নিলাম বড় বিজনেস ওম্যান হবে, বাবা ম্যানেজার রেখে অ্যাসিস্ট্যান্ট ম্যাসিস্ট্যান্ট রেখে তাকে একেবারে ট্রিট ফিট দিয়ে বিরিয়ানি খাইয়ে, চিকেন বিরিয়ানি না মাটন বিরিয়ানি এ সমস্ত খাইয়ে মানে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে কত দেখলাম ব্যবসায় সাকসেস। মানে কন্টেন্টের জন্য তো কম বোকা আমাদেরকে বানায়নি, একটাও ও ফ্রুটফুল করতে পেরেছে কি? পারেনি। তাই বললাম ও যেই ডিসিশানই নিক না কেন সেই ডিসিশানেই ও স্টিক থাকতে পারবে না।
কারণ ওর মস্ত বড় সিদ্ধান্ত, ডিসিশান মানেই তো সিদ্ধান্ত, মস্ত বড় সিদ্ধান্ত যেটা ভুল সেটা হচ্ছে বাচ্চা রেখে আসা। এরপরে ও যে ডিসিশানগুলোই নেবে আর সেটাই কোনোটা কার্যকরী করতে পারবে বলে মনে হয় না, আর কোনোটাই ওর জীবনের বড় ডিসিশান বলে মনে হয় না, আমার মনে হয় না। কারণ যে মা তার সন্তানকে ছেড়ে চলে আসে, তার সন্তানের কথা মনেই পড়ে না, আর নিজের চ্যানেলে স্ট্রাইক পাওয়ার পর হঠাৎ নড়ে চড়ে বসে, এই তোরে আমার তো একটা ছেলে ছিল, এই রে আমার তো ছেলেটাকে আনা হয়নি, আমার গাড়িতে তখন আসছিলাম মায়ের সঙ্গে দাদার সঙ্গে, আমার গাড়িতে তখন জায়গা হয়নি, ছেলেটাকে আনা হয়নি, চলো ছেলেটাকে এনে ছেলের বাবাকে আমি টাইট দেবো। এই রকম একটা মানসিকতা যে মায়ের থাকে না, বাবাকে টাইট দেওয়ার জন্য ছেলেকে আনবো, ছেলেকে কাছে পাওয়ার জন্য ছেলেকে আনবো না, এই ডিসিশান যার মধ্যে থাকে সে জীবনে কোনো ডিসিশান সঠিক নিতে পারবে কি না আমার সন্দেহ আছে। আর সঠিক যদি নিয়েও ফেলে, মানে গ্রহচক্রের বসে বা কারোর পরামর্শ যদি নিয়েও ফেলে, সেটাকে না ও মানে কি বলবো কাজে লাগাতে পারবে না, কারণ ফ্রিকেল মাইন্ডেড, ভীষণভাবে ফ্রিকেল মাইন্ডেড। আর এইটা আজকের এটা তো পুরো আমার মনে হয়েছে পাবলিককে বোকা বানিয়েছে। এবার আমি ভুলও হতে পারি, ভুল যদি হয় ভবিষ্যতে যদি দেখতে পাই 2-4 দিন বা এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে যদি আমাদেরকে জানায় যে হ্যাঁ গো আমি কলেজ যাচ্ছি, বা আমাদের ডিভোর্সটা হয়ে গেছে, বা আমি একটা এই দেখো জমি কিনেছি, এরকম যদি জানায় আমি ভুল স্বীকার করে নেব। কিন্তু আমার যতদূর মনে হয়েছে, কারণ ওকে তো চিনি, আজকে থেকে তো নয়, অনেক দিন ধরে চিনি, এই বিগত 2 বছর ধরে তো নতুনভাবে চিনেছি, তার আগেও দেখেছি, তো এই চেনা থেকেই বলছি যে এই কাগজটা কিন্তু ছিল জাস্ট ভুয়ো, তাই কাগজটাকে পুরোটাকে ব্লার করতে হয়েছে। তো এবং কারণটা সেখানে বলে দিয়েছে। এবং শেষে ওই নাইটির কথাটা যেখানে বললো, এই নাইটির ব্যাপারটাও, এটা হচ্ছে দুটো দিনের ভিডিও জুড়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। সেই জন্য ওই নাইটি কী পরেছে সকালে, কখন চান করে ধুয়ে দিয়েছে, সেটা ভিডিও এন্ডিংয়ের সময় এসে ওকে বলতে হচ্ছে। আর মানুষ কিছু বলে মানে এইরকমভাবে না দিন রাত দিন রাত শুধু ফোন দিয়ে আটে। তাই ভাবি যে মিত্র বাড়ির লোকগুলো ওকে 5টা বছর কী করে সহ্য করেছিল বা কী করে ওর সঙ্গে সংসার করেছিল, সত্যিই তাই। আর যারা ওকে সাপোর্ট করে না, আমার মনে হয় কি, একসময় মনে হয় যে এইরকম একটা মহিলা এদের ফ্যামিলিতে যদি থাকতো তাহলে তারা টেরটা পেতো আর কি। নাহলে শুধু বাচ্চা মেয়েটা কষ্টই করে গেছে গো, বাচ্চা মেয়েটা খেতে পায়নি গো, বাচ্চা মেয়েটা পান্তা ভাত খাইয়ে রেখেছে, ওই জলনদীপ পান্তা ভাত খাইয়ে, এই কথাগুলো যখন শুনি না তাই ভাবি যে সত্যি 5টা বছর কিভাবে রেখেছিল। কিন্তু এ তো মানে দিনকে রাত করবে, রাতকে দিন করবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, ভিডিওতে আরও, এই ভিডিওটা থেকেই আরও অনেক কিছু বলার ছিল, সেটা আমি অন্য ভিডিওতে বলবো। শুধু আজকে ওর এই মানে কি বলবো বিরাট সিদ্ধান্ত, সেটা তোমরা কতখানি খুশি হয়েছো অবশ্যই বলো। হ্যাঁ ঠিক আছে, খুশির খবর না দিয়েই সবার খুশি আশা করছে। তো যাই হোক, আমি আমার মতো করে তোমাদেরকে বোঝাবার চেষ্টা করলাম যে কী ডিসিশান নিল টিন, কী ডিসিশান নিল। আমি শুনিয়ে দিলাম। জানি না তোমাদের মতের সঙ্গে আমার মত মিলবে কি না, বা তোমরা কি বলছো অবশ্যই জানিও। আর আমি যদি ভুল হই, পরবর্তীকালে দেখছি ভুল, আমি অবশ্যই অবশ্যই স্বীকার করব, ভিডিওতে স্বীকার করব। এবং আরও একটা কথা, যেটা অনেকেই বলছো যে তোমার ভিডিও ইংলিশে আসছে, শুধু আমার নয় বন্ধুরা, প্রত্যেকটা মানে বেশিরভাগ ক্রিয়েটারেরই এখন ভিডিও ইংলিশে আসছে। তার কারণ হচ্ছে এইটা ইউটিউবের নতুন ফিচার, যেটা ইংলিশে ডাবিং হয়ে যাচ্ছে। আমরাই কথা বলবো, আমাদের এই ঠোঁট মুখ নড়বে, সব নড়বে, কিন্তু ইংলিশে হবে। তার কারণ হচ্ছে আমাদের ভিডিও যেহেতু আমরা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করছি, আমাদের ভিডিও কিন্তু বাইরের দেশেও যাচ্ছে, তো সেখানের মানুষ তো বাংলা বোঝে না, আমরা শুধু বাংলার মধ্যেই কেন সীমাবদ্ধ থাকবো? সেক্ষেত্রে ইউটিউব এই ফিচার এনে কিন্তু আমাদের ভিডিও বলো, ভিউজ বলো, রিচ বলো, আরও মানে বিদেশেও পাঠাবার চেষ্টা করছে। তো সেক্ষেত্রে তোমাদের তো অবশ্যই একটা করে হাইপ প্রয়োজন। হাইপ করলে তোমরা একটা যদি ভিডিওতে হাইপ করো তাহলে রিচটা আরও বাড়বে, আরও বাইরে যাবে, বিদেশে যাবে, বিভিন্ন মানুষের কাছে পৌঁছবে। এবং তাহলে অনেকের সমস্যা হচ্ছে কি, আমরা যারা বাংলা কমিউনিটির আছি, যারা দর্শকরা রয়েছে, তাদের কি সমস্যা হচ্ছে, আমাকে কালকেই অনেকে কমেন্টে করেছো, এর আগেও করেছো যে দিদি তোমার ভিডিও ইংলিশে হচ্ছে, কি করব, কি করে দেখবো, তোমার টাইটেলটাও ইংলিশে হচ্ছে, বুঝতে পারছি না। হ্যাঁ, সবার ক্ষেত্রেই তাই হচ্ছে। কি করবে বলে দিচ্ছি যারা জানো না তাদের জন্য। ভিডিওটা যখন চলবে, ভিডিওটা চালালে ওই অং বং চং ইংলিশে বলছে, সেই মুহূর্তে ভিডিওর ওপরের ডান দিকে চলে যাবে। ওপরের ডান দিকে দেখবে একটা গোল স্টারের মতো চাকতি রয়েছে, ওটা হচ্ছে সেটিংস অপশান, ওটাতে হাত দেবে। সেটিংস ওখানে হাত দেওয়ার পরেই দেখবে নিচের দিকে অনেকগুলো পরপর লেখা আসবে, তার মধ্যে লেখা থাকবে অরিজিনাল সাউন্ড। সেখানে অরিজিনাল সাউন্ডে থাকবে বেঙ্গলি আর ইংলিশ থাকবে। বেঙ্গলি করে দেবে, টিক মেরে দেবে, ব্যাস তোমার বেঙ্গলিতে চলতে থাকবে। আর যদি ইংলিশ থাকে তুমি সেটাকে বেঙ্গলি করে নেবে। আর যদি বেঙ্গলি অরিজিনাল সাউন্ড থাকে তাহলে আর কিছু করার প্রয়োজন থাকবে না, ব্যাস হয়ে গেল। এইটুকু তোমাদেরকে কষ্ট করে একটু করতে হবে। যদি ভিডিও মানে কি বলবো, আমাদেরকে তো ভালোবাসো, ভালোবেসেই ভিডিও দেখো, তো সেক্ষেত্রে একটুখানি কষ্ট করতে হবে, চলতে চলতে ওই সেটিংটাকে তোমাদেরকে করে নিতে হবে। এটা তো আমাদের হাতে নেই, আমরা করতে পারবো না। আমি যখন আবার কারোর ভিডিও দেখবো, আমি অ্যাজ এ ভিউয়ার তখন করব, কিন্তু আমার ভিডিও দেখার সময় তোমাদেরকে করে নিতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ভিডিওগুলো অবশ্যই হাইপ করে দিও। চলো এখনের মতো আসি, টাটা।